আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে welcome. দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে পিওর সাদা কালারের একটি গাভী দেখতে পাচ্ছেন। এই গাভীটা ফার্স্ট ল্যাকটেশন, প্রথম বাচ্চা দিবে, 9 মাস রানিং। দর্শক, গাভীটি দেখায় কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ। আর সম্পূর্ণ বডিটা দেখুন, ওলান পালান, বডি স্ট্রাকচার মাশাআল্লাহ। সামনে থেকে পিছন পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে গাভীটা কতটা চমৎকার গাভী, কতটা জাত স্বয়ংসম্পূর্ণ এবং কতটা কোয়ালিটি সম্পন্ন গাভী। লেজ দেখুন দর্শক, মাশাআল্লাহ, কপালটা কত প্রশস্ত, সামনের তুলনায় পিছন সাইডটা কতটা হালকা এবং দাঁড়ানোর স্টাইলও কিন্তু মাশাআল্লাহ। তো দর্শক, পালানের চামড়ার কথা কি বলবো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কতটা সফট, টিস্যু পেপারের মতো। দর্শক, আপনারা যারা নতুন খামার শুরু করছেন তারা অনেকে চাচ্ছেন যে ফার্স্ট ল্যাকটেশনের গাভী দিয়ে খামার শুরু করব, এরকম চিন্তা ভাবনা। তো যারা ফার্স্ট ল্যাকটেশনের গাভী দিয়ে খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই গাভীটা বেস্ট। দর্শক দেখুন মাশাআল্লাহ। তো দর্শক, এমন কোয়ালিটি সম্পন্ন ফার্স্ট ল্যাকটেশনের দাঁত, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁতের প্রেগনেন্ট এবং রানিং দুধের গাভী বর্তমানে আমার হাতে অ্যাভেলেবেল আছে। আপনারা বর্তমানে অনেকেই 20 প্লাস গাভী চাচ্ছেন, 20-এর নিচে কেউ গাভী পালবেন না, বলেন যে 20 প্লাস থাকলে দেন। আবার অনেকে চাচ্ছেন 25 প্লাসের নিচে গাভী পালবো না, 25 প্লাস থাকলে দেন। আবার অনেকে বলছেন যে 30 প্লাস গাভী থাকলে দেন, 30-এর নিচে গাভী পালবো না। সর্বশেষ আরও কয়েকজন ভাই আমাকে বললেন যে ভাই 40 লিটারের গাভী আছে কিনা। আপনারা দেখছেন ইতিপূর্বে আপনাদেরকে 40 লিটারের তিনটি গাভী দেখাইছি, বর্তমানে আরও কয়েকটি গাভী হাতে আছে। তো আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি, আপনারা যেখান থেকে গাভী কিনেন নিজেরা দেখে শুনে কিনবেন। আমাদের দায়িত্বটা শুধু জাতমান সম্পর্কে কিছুটা আইডিয়া দেওয়া, দুধের সামান্য ধারণা দেওয়া, বাকিটা আপনি দেখে শুনে নেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন, আইসা আপনি নিজে দেখে শুনে নেবেন। দর্শক, এটা কাঁচামাল, আপনি এখান থেকে দেখে নেবেন আপনার মন মতো। আপনার ওখানে একটা দুর্ঘটনা হইতে পারে, অসুস্থ হইতে পারে, বা যা ধারণা করে নিয়েছে তার চেয়ে বেশি হইতে পারে, কমও হইতে পারে। সম্পূর্ণ আপনি নিজ দায়িত্বে নেবেন, পরবর্তীতে যেন কোনো কমপ্লেন দেওয়া না লাগে। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করে থাকি, পরামর্শ দিয়ে থাকি যে আপনারা যেখান থেকে গাভী কিনেন জাতমানকে প্রাধান্য দিয়ে এরপরে গাভী কিনবেন। তো দর্শক, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রেগনেন্ট রানিং দুধের গাভী অ্যাভেলেবেল হাতে আছে, আপনাদের যে কয় লিটারের প্রয়োজন ইনশাল্লাহ দিতে পারবো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, আর পাশাপাশি লাইক করে দিবেন। দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।